নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। জীবনে বিপদ আসতেই পারে, বিপদ কখন আসবে, কোন দিন আসবে বলে কয়ে আসে না ভাই। আগে থেকে সচেতন থাকা উচিত। যে কোনো মুহূর্তে বিপদ আসতেই পারে, সাহস থাকা চাই ভাই, সাহস থাকা চাই। মনে রাখবেন, আপনি যদি ভয় পেয়ে পিছিয়ে আসেন বিপদকে দেখে, তাহলে বিপদ পরবর্তীকালে আরও কিছু বিপদকে সঙ্গে নিয়ে আপনাকে চারিদিক থেকে ঘিরে বসবে। তাই বিপদের মুখোমুখি হওয়ার চেষ্টা করতে হবে ভাই, তবেই দেখবেন বিপদ আপনাকে থেকে ভয় পেয়ে পালাবে। কেন ভয় পাচ্ছেন? সাহস চাই ভাই, মন থেকে সাহস অর্জন করতে হবে, সেই স্মার্টনেসটা মন থেকে আসা চাই। আর এই দুনিয়ায় না সফল ব্যক্তিকেই সবাই পছন্দ করে। আপনার এই দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না ভাই। আপনার জীবনের ব্যর্থতা, আপনি জীবনে কি পেয়েছেন কি পাননি, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, কে আপনার সাথে প্রেমের নাটক করেছে, ভাই এগুলো কেউ শুনবে না। শুনবে আপনি অপরের জন্য কতটুকুন কি করতে পেরেছেন, শুনবে আপনি দেশের জন্য দশের জন্য কতটুকুন কি করতে পেরেছেন। দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আমরা তো সবাই খুঁজি লোকে আপনার আমাকে প্রশংসা করুক, লোকে আমাকে ভালোবাসুক, লোকে আমাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিক, সবাই আমরা চাই। ওই চাইলে কি পেয়ে যাবো নাকি? যদি আমি মানুষের দুঃখ কষ্ট না ফিল করতে পারলাম, যদি আমি শুধু নিজের স্বার্থ অনুযায়ী কাজ করলাম, অর্থাৎ হ্যাঁ সাহায্য করলাম সেই সব মানুষদের যেখানে আমার স্বার্থ রয়েছে, তেমনটা ভাবলে হবে না। মানুষ এতটাও বোকা নয়, বুঝলেন? যখন যার জন্য কিছু করবেন, দান করুন বা কারোর উপকার করার চেষ্টা করুন, যাই করুন না কেন, একদম নিঃস্বার্থভাবে, কোনো কিছু পাওয়ার জন্য নয় ভাই। আমি আজ তোমাকে সাহায্য করব কারণ পরবর্তীকালে তুমি আমার বিপদে থাকবে তাই না ভাই, আমার থিওরি এটা নয়। আমার যেটা মনে হয় বা আমি যেটা করি বা আমি যেটা বলবো তা হচ্ছে, আমি তোমার বিপদে সাহায্য করব, কারণ এটা আমার মানুষ হিসেবে সাহায্য করাটা কর্তব্য। একজন মানুষ বিপদে পড়েছে, একজন মানুষ খুব অসহায় রয়েছে, খুব অসহায় অবস্থায় রয়েছে, তার সিচুয়েশান খুবই খারাপ, আমার উচিত তাকে সে অবস্থা থেকে তুলে আনা, আমার উচিত তাকে বিপদ থেকে বাঁচানো। এটা আমার মানুষের ধর্ম মনে হয়েছে। সেটা আপনি পরবর্তীকালে আমাকে সাহায্য করবেন কি পরবর্তীকালে আমাকে প্রশংসা করবেন বা জনে জনে সবার কাছে বলে বেড়াবেন যে এই মানুষটা আমাকে সাহায্য করেছে, এই মানুষটা বিপদে আমাকে টাকা দিয়েছে, এই মানুষটা বিপদে আমাকে বুদ্ধি দিয়েছে, সবার কাছে বলবেন, সেটা আমি ফিরে দেখবো না বা আমি শুনতেও যাব না। সে যদি আমার দুর্নামও করেন করতে পারেন, সুনামও করেন করতে পারেন, বাট আমি সাহায্য করবই। সে যদি আমার হাজার শত্রু হয়, আমার থিওরি হচ্ছে এটাই। হ্যাঁ ভাই, আসলে আমরা অনেক আশা করে ফিরি, আর সেই আশাগুলো যখন আমাদের পূরণ হয় না তখন আমরা কষ্ট পেতে থাকি, হা হুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি। আর এই টেনশন থেকেই তো নানান অসুখ বিসুখ হয়। দেখবেন সব থেকে বেশি অসুখ বিসুখ হয় এই টেনশন থেকে। তাই টেনশন একদম হটাতে হবে, ফ্রি থাকতে হবে মন থেকে। সাহায্য করার চেষ্টা করুন অপরকে, ভালোবাসার চেষ্টা করুন একদম মন থেকে।